আপনাদের সবাইকে স্বাগত সিনে ঈদ উপলক্ষে টলিউডের প্রথম সারির সুন্দরী নায়িকা জাহান কি করলেন চাঁদ রাতে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক চাঁদ রাতকে কিভাবে সেলিব্রেট করলেন অভিনেত্রী জাহান পিপল অ্যারাউন্ড ইন এ ভেরি ভেরি জোভেল মুড অ্যান্ড অল রাউন্ডি বিরিয়ানি দেখছি দের এত বড় একটা বিরিয়ানি দেখছিদের রাখা রয়েছে যারা ডায়েটে তাদের তো অসুবিধে হবে কিন্তু যেহেতু ঈদ আমি একদমই ডায়েটে নই আই ক্যাম টু ইট দেখলেন তো বন্ধুরা আপনাদের প্রিয় অভিনেত্রী নুসরত জাহান কতটা এনজয় করছেন সিনে গসিপের তরফ থেকে আমাদের সকল বন্ধুকে জানাই ঈদ মুবারক আর বন্ধুরা বিনোদন জগতের আরো নিত্য নতুন খবর জানতে কিন্তু আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে আমরা হলাম সিনে গসেপ জুড়ে থাকুন আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি